তোমারি হুকুমে আল্লাহ মোরে দিছ তাপ, সেই তাপের বিনিময় আমার গুনাহ করিও মাফ, আল্লাহ তুমি পারবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত আমার মায়ার দর্শক হল, প্রায় আট দিন তাকে খুব বেশি অসুস্থ। আজকে একটা ভিডিও বানাইলাম ওখানে যে আমার জানা মতো আমার বিশেষ করে আমার গাছবাড়ীর আলো ফেসবুক পেজের পরিবার প্রায় সাতাইশ হাজার। এগুলো আপনার ভালোবাসা এবং আপনার সহযোগিতা এই পর্যন্ত আমার আওয়া। তো আমি মনে করলাম আমি একজন গুণাগার হইতাম পারি, ইনো আপনার সাতাইশ হাজার মানুষের মাঝে অনেক নেক বন্দা হল আল্লাহর আসে, আল্লাহ রাখছে, আল্লাহর প্রিয় বন্দা হল আসে। যার কারণে আইলাম আজকে আপনারা সবর নেক দুয়ার দুয়ার লাগি যে আপনারা সবে যে বাজার আমার ভিডিওটা দেখাবা, আপনারা সবে আমার মন থাকি দোয়া করবা। আসলে জ্বর তো স্বাভাবিক প্রায়ও আইছে দেশও, কিন্তু আমার জ্বরটা আপনার এইরকম যে একদিন কমে ঔষধ খাওয়ার পরে পরবর্তীতে দেখা যায় আবারও খুব বেশি হয়ে যায়। যার কারণে আজ প্রায় আট দিন থাকি বাড়িতে আছি, কোনো বা যাইতা যাইতামও পারি আর না, চিকিৎসা সম্ভব চলে। তো আমার বিশ্বাস আপনারা আমারে বেশ করে দোয়া করবা। আল্লাহ আমিও তো অসুস্থ, আরও যত ভাই হল আমরা আসন অসুস্থ, সবরে আপনার শিফা দান কর্তা। ও দোয়া সবার লাগেও আপনার কাছে আজকে আমি আইলাম।